অনুরোধ করব মিডিয়াকে, আপনারা মানুষের প্রাণ নিয়ে রাজনীতি করবেন না। অনুরোধ করব, মানুষ চলে গেছে, মানুষকে মানুষের পাশে থাকতে দিন। ধর্মের দোহাই দিয়ে ভেদাভেদ করবেন না। এ তো ব্রিটিশ করত, সেই ব্রিটিশ শাসিত ভারতবর্ষে ধর্মের বিভাজন চলেছে, সেইটাকে আবার কেন নতুন করে ফিরিয়ে আনার প্রচেষ্টা চলছে? আজকে ভারতবর্ষের 140 কোটি মানুষ এক জায়গায় দাঁড়িয়ে, এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কাশ্মীরের বুকে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পক্ষে, সন্ত্রাসীদের বিপক্ষে কথা বলে সমাজের বুকে আবার নজির তৈরি করতে হবে। ভারতবর্ষ সম্প্রীতির বাতাবরণে ছিল, এখনো আছে, আগামী প্রজন্মের কাছে শিক্ষা দিয়ে যেতে হবে। জাতি ধর্ম নির্বিশেষে সর্বজাতের মানুষ এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে নিরীহ মানুষের পাশে যদি কেউ অত্যাচার করে তার বিপক্ষে লড়াই, এবং নিরীহ মানুষের বিপক্ষে যারা অত্যাচার করছে তাদের বিপক্ষে আমাদের লড়াই হবে। যারা এই ঘটনা ঘটিয়েছে অবিলম্বে কেন্দ্র সরকারকে আমাদের দাবি, দরবারে ফুরফুরা শরীফ থেকে ইমিডিয়েট কোনো রকম কোনো কথা চলবে না। মিডিয়াকে লেলিয়ে দিয়ে হিন্দু মুসলমান লাগাতে পারবেন না। কেন? ভারতবর্ষ সম্প্রীতির দেশ, মানবতার দেশ, মনসত্ববোধের দেশ। এই দেশে মানুষ ঐক্যবদ্ধ দলবদ্ধভাবেই বসবাস করে। আপনারা মিডিয়া গদি মিডিয়ার সুযোগ নিয়ে আপনারা চক্রান্ত করতে যাবেন না। আপনাদের গদি মিডিয়াকে সময় দেওয়ার আগে আপনারা সেই জায়গায় সময় দিন যেখানে নিরীহ মানুষ, নিরীহ পর্যটকরা অত্যাচারিত হয়েছে, তাদের পাশে কিভাবে দাঁড়ানো যায়, তাদেরকে কি করে সহযোগিতা করা যায়। তাদের পাশে দাঁড়াবার মতন আমাদের মুখ নেই। তারপরেও যদি কিছুটা যারা এই কর্মের সাথে জড়িত তাদেরকে যদি শাস্তি দেওয়া হয়, এই শাস্তির মাধ্যমে তারা হয়তো কিছু সান্ত্বনা পেতে পারে। সেই সান্ত্বনার জায়গায় তাদেরকে সান্ত্বনা দিন এবং এক একটাকে যাচাই বাছাই করে রাস্তার উপরে দাঁড় করিয়ে তাদেরকে ফাঁসি দেওয়া হোক। জাত নয়, ধর্ম নয়, সম্প্রদায় নয়, যে সন্ত্রাস তাদের বিরুদ্ধে আমরা, সন্ত্রাসের কাজই হচ্ছে ধর্মকে ব্যবহার করে তারা কার্যকলাপ করে। তাই বিগত দিন আমরা দেখেছি ওই কাশ্মীরের বুকে আসিফাকে রেপ করা হয়েছিল একটা মন্দিরের মধ্যে। তারপরে কি আমরা মন্দিরের পুরোহিতদেরকে খারাপ বলবো? না, তারা পুরোহিতের পোশাক পরে তারা সন্ত্রাসী করেছে। তাদের সন্ত্রাসের বিরুদ্ধে আমরা, কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে আমরা নয়। তাই আসুন, সেদিনেও যাদের এই কর্মকাণ্ড হয়েছিল তাদের প্রতিও জাস্টিস হোক। আজকেও যারা ধর্মকে সামনে রেখে সন্ত্রাসী করেছে তাদেরকেও আজকে যথাযথ শাস্তি দিয়ে ওপেন রাস্তার উপরে তাদেরকে বিরাট ফায়ার করে মারা হোক। এই চিন্তা পরবর্তীতে যেন কেউ ভাবতেও ভয় করে।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SStv Public, সত্যের সাথে ন্যায়ের পথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের পরিবারে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।